YouTube disclaimer for educational cybersecurity content. This video is created strictly for educational and awareness purpose only. We do not encourage, promote, or take any form of illegal hacking, data theft, or system exploitation. All content presented here follows the YouTube community guidelines and is intended to help viewers understand, detect, and protect against cyber threats. No real systems or accounts have been compromised in this demonstration. We strongly encourage ethical behavior and following all applicable cybersecurity law and platform policies. This is a training-based white hat cybersecurity video meant to inform and educate. Hello viewers, আমি আর আর সাইবার স্পেসের নতুন একজন সদস্য। আজকে আপনাদের মাঝে চমকপ্রদ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। প্রফেশনাল হ্যাকাররা অন্যের আইডি কিভাবে নিজেদের নিয়ন্ত্রণে নেয় সেটা আজকে লাইভ কাজ করে দেখানো হবে। তো এর জন্য আপনাদের থাকতে হবে না কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নলেজ, থাকতে হবে না কোনো প্রোগ্রামিং নলেজ। এই কাজটি করার জন্য আপনার যে সকল টুলস বা সাইট যা কিছু দরকার হোক না কেন সবগুলো আজকে আমরা আপনাদের ফ্রিতে দিয়ে দিব। এটা এমন একটি মেথড যেখানে আপনি জাস্ট আইডির যে কোনো একটি ইনফরমেশন দিয়েই কাজটি করতে পারবেন। যেমন দরকার হবে আপনার আইডির নাম্বার অথবা ইমেল, তাও যদি আপনার কাছে না থাকে কোনো ব্যাপার না, জাস্ট সেই আইডিটা হলেই হবে। সেই আইডিটার লিঙ্কের মাধ্যমে আমরা সব কিছু ডিটেলস খুঁজে বের করে নিব, যেমন নাম্বার, ইমেল সব কিছু খুঁজে বের করে নিব। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো চাইলে আপনি এই কাজটি আপনার হাতে থাকা মোবাইল দিয়েই করতে পারবেন। তো চলুন দেরি না করে কাজে লেগে পড়ি। So let's get started. Well, এবার আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমরা এবার একটি আইডিতে লাইভ কাজ করে আপনাদের দেখাবো। তো লাইভ কাজ করার জন্য আমাদের একটি আইডির দরকার হবে, যে আইডিতে আমরা কাজ করে দেখাবো। তো এর জন্য আমরা একটি র্যান্ডম আইডি নিব। আমরা ফেসবুকে ঢোকার পরে একটি আইডি সিলেক্ট করলাম। এই আইডিটি সম্ভবত বাহিরের, যাক আমরা জাস্ট কাজ করার জন্য আইডিটি নিব, কোনো অসৎ উদ্দেশ্যে নয় বা এটা নিয়ে আমরা কিছু করব না, আর এটা আমরা পরিপূর্ণভাবে নিব না, তার আইডি তার কাছেই থাকবে, এমনভাবে কাজ করে জাস্ট আপনাদের শুধু দেখাবো। তো আপনারা যেই আইডিতে কাজ করবেন বা যেই আইডিটি নিতে চাইবেন সেই আইডিতে প্রবেশ করবেন, এরকম অন্য একটা আইডি থেকে সার্চ করে এরকম আইডিতে প্রবেশ করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট একটা অপশন আছে, এই যে এটায় ক্লিক করবেন, দেন কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। এবার আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটটিতে। তো ওয়েবসাইটটি কোথায় পাবেন সেটা সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব, কিভাবে কি করবেন সেটা অবশ্যই বলে দেব। আগে আপনাদের কাজের প্রসেসটি দেখিয়ে দিছি। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে এই যে থ্রি লাইন অপশন একটা আছে, এটা আপনি ক্লিক দিবেন। দেওয়ার পরে ফেসবুক আইকনের মতো যে চিহ্ন, এটা একটি ক্লিক করবেন।
দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন ভিকটিম ফেসবুক প্রোফাইল আইডি, এখানে মূলত আমাদের দিতে হবে ভিকটিম মানে যেই আইডিটা আমরা নিতে চাচ্ছি সেই আইডির প্রোফাইল আইডি, অর্থাৎ সেই আইডির প্রোফাইল লিঙ্ক। তো আমরা যেই আইডির প্রোফাইলটি কপি করলাম এই একটু আগে, সেইটা আমরা এখানে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন your email address, এখানে মূলত দিবেন আপনার একটি ইমেল অ্যাড্রেস, যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি সেই ভিকটিমের আইডির সকল ইনফরমেশনগুলো সেখানে নিতে পারবেন। তো নতুন একটি ইমেল অ্যাড্রেস এখানে আমরা দিব, আমাদের ইমেল অ্যাড্রেস দিব, যাতে করে আমরা সেই ইমেল অ্যাড্রেসের তথ্যগুলো নিতে পারি। ওকে, তো আমরা উপরে ভিকটিমের সেই কপি করার লিঙ্কটি দিয়ে দিলাম। এরপর নিচে আমাদের একটি ইমেল দিব, তো একটি ইমেল দিলাম। দেন এই যে বক্স, এটা টিকমার্ক ক্লিক করে দিবেন। এরপর হ্যাক টু ফেসবুক অ্যাকাউন্ট, এটাই ক্লিক করবেন। লোডিং নেবে, আপনাদের এখানে অপেক্ষা করতে হবে। তো এই ফাঁকে একটা কথা বলি, অবশ্যই আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আমাদের কিন্তু যেই ফেসবুক আইডিটা আমরা মূলত নিয়েছিলাম সেটার কিন্তু এখানে তথ্য শো করছে। দেখানোর স্বার্থে এই যে দেখুন, আমরা কিন্তু এই আইডিটি নিয়েছিলাম। এখানে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এই যে এটা প্রোফাইল পিকচার ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন সেম প্রোফাইল পিকচার কিন্তু এখানে শো করেছে। এখানে ফেসবুকের একটা আমাদের কোড শো করছে। বাস, তাহলে আমরা আবার নিশ্চিত হয়ে নিলাম যে এই আইডিটি আমরা হ্যাক করতে চাচ্ছি। তো এবার আমরা হ্যাক this account নাও এই অপশনটিতে ক্লিক করব। বন্ধুরা, বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি সৎ উদ্দেশ্যে এবং যদি কোনো কারণবশত একবারে ঠেকা কোনো কারণবশত হয় তাহলে অবশ্যই এই কাজগুলো করবেন। আদারওয়াইজ আপনার ক্ষোভ, রাগ, জিদ এই এইগুলা কোনো কারণবশত এই কাজগুলো করবেন না। আপনারা শিক্ষণীয় উদ্দেশ্যে জাস্ট শিখতে পারেন এখান থেকে, কোনো খারাপ উদ্দেশ্যে কাজটি করবেন না। তো আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। অবশ্যই এখান থেকে কোনো পেজ রিলোড বা ব্যাক করে কোথাও যাবেন না, এখানেই থাকবেন। তো আমাদের কাজটি প্রসেসিং হচ্ছে, আমরা একটু অপেক্ষা করব কাজটি সম্পূর্ণ হওয়ার জন্য। আবারও বলছি, এই পেজ থেকে আপনারা কোথাও যাবেন না এবং পেজটি রিফ্রেশও করবেন না, এখানেই থাকবেন। তো আমরা আরো কতক্ষণ ওয়েট করি। ব্যাস, ওয়েট করার পরে আমাদের কাঙ্ক্ষিত একটি অপশন চলে আসছে। দেখুন, এখানে কিন্তু আমাদের আবার শিওর হইতে বলছে যে এই আইডি কিনা, এই প্রোফাইল পিকচারের এই আইডি কিনা, যে আইডি আমি অ্যাক্সেস নিতে চাচ্ছি সেই আইডিটা ঠিক আছে কিনা। যদি আপনার সেই আইডিটি ঠিক থাকে তাহলে এই যে নিচে যে একটি option access the hacking of the Facebook account, এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সকল তথ্য শো করছে। ইভেন আমরা যদি চাই এখান থেকে আমাদের ফার্স্ট নেম লাস্ট নেম যেটা শো করছে এটা একটি জাস্ট কোড, এটাকে চেঞ্জ করতে পারবো। কারেন্ট পাসওয়ার্ড দেখার জন্য কারেন্ট মানে বর্তমান পাসওয়ার্ড যদি দেখতে চান তাহলে যে কারেন্ট পাসওয়ার্ড এটা ক্লিক করে বর্তমান পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। ওকে, এবার তো আইডিটি সম্পূর্ণ হ্যাক হয়েই গেল। উপরে অন্যান্য ইনফরমেশন আছে, চাইলে আপনি সেই ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আচ্ছা, এবার আসি আপনি লিঙ্কটি কোথায় খুঁজে পাবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটি আমরা পিন করে দিয়ে দিব, সেখানে আপনি গেলেই দেখতে পারবেন ওয়েবসাইটের লিঙ্কটি পিন করা আছে। তো সেখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে যদি কোনো প্রকারের অ্যাড শো করে তাহলে ক্রস ক্লিক করে সেই অ্যাডটি কেটে দিবেন। এরপরে একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন এখানে লেখা আছে আপনাদের সেই কাঙ্ক্ষিত লিঙ্ক। এরপরে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনাদের এরকম ইন্টারফেস না আসে তাহলে ব্যাকে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন। দেন তারপরে যদি না আসে তাহলে ব্যাকে ক্লিক করে দেন আপনি ওয়েবসাইট নেমটি দেখে নেবেন সুন্দর করে, অথবা ওয়েবসাইট নেমটির উপরে ক্লিক করে ধরে রাখবেন, দেন কপি লিঙ্ক অ্যাড্রেস এটা ক্লিক করে লিঙ্কটি কপি করবেন। এরপর কোনো একটা জায়গায় লিঙ্কটি পেস্ট করে দিয়ে জাস্ট গোতে ক্লিক করবেন, আপনার সামনে সেই ওয়েবসাইটটি চলে আসবে। আসলে কি এভাবে ফেসবুক আইডি হ্যাক হয়, বা আসলে কি এভাবে ফেসবুক আইডি হ্যাক করা সম্ভব? শুধু নাম্বার বা ইমেল এর মাধ্যমে অথবা ফেসবুক আইডির লিঙ্কের মাধ্যমে এভাবে একটা ওয়েবসাইটে ঢুকে একটি লিঙ্ক এক জায়গায় দিলাম, দেওয়ার পরে এন্টার প্রেস করার পরে তার সম্পূর্ণ ইনফরমেশন আমাদের কাছে চলে আসলো, যেমন নাম্বার, পাসওয়ার্ড, আইডি সব কিছু চলে আসলো। এভাবে কি আসলে হ্যাক করা সম্ভব? কখনোই না। তাহলে এই যে ওয়েবসাইটটা দেখালাম এটা কি সম্পূর্ণ ফেক? জি, এটা সম্পূর্ণ ফেক একটা ওয়েবসাইট। আপনাদের দেখানোর সাথে এই ওয়েবসাইটটি ক্রিয়েট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন আপনারা ওয়েবসাইটে সম্পূর্ণ কাজ করার পরে একটি পপ আপ শো করবে, সেখানে বলা হবে ডলার পে করতে। কখনোই আপনারা এখানে ডলার পে করবেন না, এটা জাস্ট একটা এটা জাস্ট দেখানোর স্বার্থে একটি সাইট ক্রিয়েট করা, এখানে কোনো কাজ করা হয় না মূলত। আসলে ফেসবুক আইডি এভাবে হ্যাক করা হয় না। মূলত ফেসবুক আইডি যারা হ্যাক করে থাকে বা যারা হ্যাকার তাদের অনেক অভিজ্ঞতার প্রয়োজন হয়। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অল্প কিছু জানা আছে এরকম অনেক হ্যাকার আছে যারা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অল্প কিছু জানা, কিন্তু তারপরেও তারা হ্যাকিংটা পারে। এর কারণ হলো তাদের অনেক নলেজ তারা গ্যাদার করছে, অনেক নলেজ তারা অর্জন করার পরে তারপরে এই লাইনে আসছে। যেমন একটি ফেসবুকের hacking সিস্টেম হলো ফিশিং অ্যাটাক। ফিশিং অ্যাটাক করতে কিন্তু আপনার ওরকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না। আপনি যদি মেধা খাটাতে পারেন, আপনি যদি ফুট প্রিন্টিং করতে পারেন প্রপার ওয়েতে, তাহলে আপনি খুব সহজেই এই ফিশিং অ্যাটাকের মাধ্যমে আপনি যে কোনো আইডি কন্ট্রোল করতে পারবেন। তো এই ফিশিং অ্যাটাক নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসবে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব যে ফিশিং অ্যাটাক কি বা কিভাবে করা হয়। আপনাদের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো শিক্ষণীয় পারপাসে দেখাইলাম যে আসলে যে কেউ চাইলে হ্যাকার হতে পারে না, বা যে কেউ চাইলেই শুধু এরকম ইউজার আইডি বা লিঙ্ক দিয়ে কখনোই কারো আইডি হ্যাক করতে পারে না। আপনারা না বুঝে না শুনে কোথাও টাকা দিবেন না, কোথাও টাকা দিয়ে প্রতারিত হবেন না। কারণ এরকম অনেক পেজ আছে, অনেক ইউটিউবার আছে যারা টাকা মেরে দেয়। এরকম টাকা নেওয়ার পরে আদৌ তারা কোনো হ্যাকিং এর কিছুই জানে না। আসলে হ্যাকিংটা জানার জন্য আপনাকে অনেক কিছু নলেজ গ্যাদার করতে হয়, তো এরকম সবাই পারে না, যার জন্য অনেকে টাকা মেরে দেয়। তো আপনাদের সবাইকে সাবধান করার উদ্দেশ্যে ভিডিওটি মেক করা। আমাদের চ্যানেলটি ভালো লাগলে, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে, সুন্দর একটি কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের পরবর্তী সুন্দর একটি ভিডিও তৈরি করে আপনাদের উপহার দিতে পারি। আজকের মতো আল্লাহ হাফেজ।
এই ভিডিওটি শুধু শেখার উদ্দেশ্যে দেখানো হয়েছে, কোনো ইলিগাল কিছু নয়।